যিনি প্রেগন্যান্ট এবং উনি ৬ মাস, সো তার মানে উনি অলমোস্ট থার্ড ট্রাইমেস্টারে চলে এসেছেন, মানে প্রেগনেন্সির যে লেংথ সেটার প্রায় ২ ভাগ পেরিয়ে এসেছেন। সো আপনাকে চিন্তা করতে হবে আপনার বডির অবস্থা। সো আমরা উপর থেকে যদি দেখি, এখানে আমার শোল্ডার, এখানে কাঁধ, এখান থেকে আমার বুক, ফুসফুস এবং ফুসফুসের নিচের যে অংশ, সেই অংশটা কিন্তু একজন প্রেগন্যান্ট মানুষের ৬ মাস অবস্থায় বেশ বড় হয়ে গেছে। সো বড় হয়ে গেছে মানে আমার বডির যে ওয়েট ব্যালেন্স থাকে, সামনের দিকে যদি অনেক বেশি ওয়েট ক্যারি করি, তখন কি হচ্ছে, পেছন থেকে পেছনটা কিন্তু একটু কার্ভ হয়ে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। সো আমার পেছনে, এটা যদি পেছন হয়, এটা যদি সামনে হয়, সামনের দিক বেড়ে গেছে এবং এই পেছনের অংশ অনেকটা ফরওয়ার্ড হয়ে গেছে। সো এই বোনগুলোর উপরে এবং এই বোনগুলোকে যে মাসল মাংসপেশি ধরে রেখেছে সেগুলোর উপরে কিন্তু অস্বাভাবিক চাপ পড়ছে। সো এটা একটা ন্যাচারাল প্রোগ্রেশন যে একজন মানুষ যখন প্রেগন্যান্ট হবেন এবং তখন তার এই জায়গাটা ব্যথা শুরু হতে পারে। এখন কোশ্চেন হচ্ছে কার বেশি হয়, কার কম হয়। আবার আমাদের কিছু মিসকনসেপশন আছে, প্রেগন্যান্ট হলে আপনাকে শুধু সারা দিন রাত খেতে হবে এবং অনেক বেশি গেইন ওজন করতে হবে। এখন মোটামুটি আপনার কোনো লিমিট ছাড়া খেলেও চলবে। আসলে এগুলোর ব্যাপারেও কিছু গাইডলাইন আছে। ধারণা করা হয় যে 15 থেকে 25 পাউন্ড, কেজি না কিন্তু। তো তার মানে আমি যদি কেজি হিসাবে চিন্তা করি, 8 to 20, 8 to 12, 13 kilogram might be still healthy, it might be bit even less. এটা আমি আপার লেভেল বলছি। সো আপনি যদি 5 কেজি ওজন গেইন করেন প্রেগনেন্সির সময়, you should be fine. কারণ বেবিটাকে যদি চিন্তা করে দেখেন, সে যখন জন্ম হয় তখন কিন্তু সে 3 কেজি থাকছে তার ওজন। সো আপনি 3 কেজি ওজনের একটা বাচ্চার জন্য কেন 15 কেজি 20 কেজি ওজন বডিতে নেবেন? এবং যেটা বলতে চাচ্ছিলাম, যদি আপনার ওজন অনেক বেশি বেড়ে যায় তখনই ব্যথার পরিমাণ কিন্তু ডিফিকাল্ট হয় এবং আপনার জন্ম দেওয়ার সময় যে যখন আপনার লেবার পেইন উঠবে, ওই সময় কিন্তু আপনি জিনিসটা হ্যান্ডেল করতে পারবেন না। সো প্রথম কথা হচ্ছে যে আপনার ভালো খাবার, ব্যালেন্সড খাবারটা প্রয়োজন, নট অতিরিক্ত ওয়েট। আবার নো মানে লেস ফুড তাও বলছি না, নিউট্রিশন প্রয়োজন আছে। এবং তারপরে হচ্ছে ব্যাকের সাপোর্টের ব্যাপারের জন্য কিছু এক্সারসাইজ আছে, ব্যায়াম আছে, কিছু সেফ ইয়োগা আছে। আমি বলবো এর জন্য আপনার একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, যিনি এসব ব্যায়ামের ব্যাপারে স্পেশালিস্ট। কিছু ফিজিওথেরাপি হতে পারে, আপনি চাইলে আমাদের ক্লিনিকেও আসতে পারেন। কারণ যেটা বলতে চাচ্ছি যে আপনার ব্যথাটা কেন হচ্ছে, এটা কি শুধু খালি প্রেগনেন্সির কারণে নাকি আর কোনো সমস্যা আছে? আরো প্রশ্ন হচ্ছে, এটা কি আপনার ফার্স্ট প্রেগনেন্সি ভার্সাস আপনার এটা পরবর্তী প্রেগনেন্সি, আপনার কি আগে সি সেকশন হয়েছিল, আপনার পিঠে কোনো ট্রমা আছে কিনা, আপনার বোন নড়ে গেছে কিনা, মাংসপেশিতে কি অবস্থা, এটা ধরে দেখে ফিজিক্যালি আপনাকে ইভ্যালুয়েট করে বলতে হবে। জেনারেলি আমি যদি জাস্ট বলি যে এই ব্যায়ামটা করবেন সামনে পেছনে, it may not be appropriate for you. So আপনার এমন একজন মানুষের কাছে যাওয়া উচিত যিনি ওই ব্যাপারটা জানেন এবং আপনাকে ধরে নাড়িয়ে চাড়িয়ে দেখে বুঝতে পারবেন এবং আপনার জন্য একটা প্ল্যান তৈরি করে দিতে পারবেন যে these are the exercise you should be doing. কারণ প্রেগনেন্সির সময় কিন্তু আমরা ওষুধ খেতে পারি না। যেই ধরনের পেইন কিলার রয়েছে এগুলার যে সাইড এফেক্ট আছে, most of the doctor recommends যে আর কি আপনি ওষুধের থেকে দূরে থাকবেন যতটা সম্ভব। তবে ইন জেনারেল আপনি একটু ওয়ার্ম কম্প্রেস ট্রাই করতে পারেন। ওয়ার্ম কম্প্রেস হয়তো ব্যথাটাকে একটু কমাতে পারে। সার্টেন পজিশন হতে পারে, হালকা হাঁটা হতে পারে এবং আর একটু সেফ হচ্ছে যখন আপনি শুবেন রাতের বেলা, আপনি বাম দিকে ফিরে শুবেন, ফ্ল্যাট বা ডান দিকে যতটা সম্ভব কম শুবেন। এটা একটা ব্যাপার। কিন্তু আরো একটা ব্যাপার হচ্ছে বেড রেস্ট। বেড রেস্ট আসলে অনেক বলা প্রয়োজন হয়ে যায়। আমরা অনেক সময় ভাবি যে প্রেগনেন্সি হওয়া মানেই সারাদিন আমি বেডে শুয়ে থাকবো, আমাকে আর কোনো কাজ করতে হবে না, কারণ আমি উঠলে প্রেগনেন্সিটা রিস্কে পড়বে। বা বিদেশে আসলে যেই রিকমেন্ডেশন গুলো আছে যে একজন মানুষ, স্বাভাবিক মানুষ যেভাবে হাঁটা চলা করেন, ডেইলি লিভিং এর কাজ করেন, একজন প্রেগন্যান্ট মানুষও সেই কাজগুলো করবেন, হয়তো একটু মডারেট বা তার অবস্থা বুঝে, কিন্তু পূর্ণ বেড রেস্ট আসলে কখনোই নয়। কিছু কিছু ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর হতে পারে, বাট তবুও আপনি যদি সারাদিন শুয়ে থাকেন তখনও আপনার এই ব্যাক পেইনের পরিমাণ বেড়ে যেতে পারে। সো আপাতত মানে জেনারেল ভাবে এতটুকুই বলা যাচ্ছে, বাকিটা যেটা বললাম যে পার্সোনালি আপনাকে দেখে বুঝে বাকিটা একজন ডাক্তার অ্যানালাইজ করবে, বলতে পারবেন বাকিটা।